দৃঢ়ভাবে বলে দিতে চাই, এই ছাত্র সমাজ
এরাই মূলত জঙ্গি।
প্রশ্রয় দিবে।
এবার বুঝ, তোদের হায়ার অফিসার সব বাকছে, সব কিন্তু শেখ হাসিনার স্টাইলে পলাইছে, তোরা কিন্তু বাটে পড়ে গেছস, বুঝ এগুলা।
ধন্যবাদ।
আমরা বারবার ওনাদেরকে সারাদিন বুঝেছি, আমরা 36 দিন আন্দোলন করছি, আমাদের কোনো ভাইদের গায়ে আমরা একটা টোক আসতে দেই নাই।
আমাদের গায়ে হাত উঠেছে মাথা ঘুরতে তোমরা আমাদের গায়ে হাত উঠেছো।
আজকে আমাদের সেনা সদস্যের গায়ে হাত দেওয়া হয়েছে। আমাদের সার্জিস হাসনাত বারবার করে বলছে, আমরা বসছি, আমরা মিনিস্ট্রি, প্রত্যেকটা মিনিস্ট্রিতে আমরা যাই যাই বসছি যে কিভাবে সমাধান করা যায়, কিভাবে সলিউশন আনা যায়। তারপর কার ভিত্তিতে? হাসিনার বি টিম তো দাও, হাসিনা আমাদের সামনে টিকতে পারে না, তোরা কি রে বেড়া? এই বেড়া, তোরা কি রে? কি তোরা কি? তোরা আমাদের এত ভালোবাসা, আমরা 35 দিন আন্দোলন করছি, এদেশ স্বাধীন করছি, আমরা একটা ভাইয়ের গায়ে হাত দেয় নাই।
আছে কেউ আছে? দেখো তো উপরে, দেখো তো আছে নাকি? বলছি একটা রশি আনা, তুমি রশি বান্ধ হয়ে যাবে। একটা রশি নিয়ে আসো, রশি বান্ধ হয়ে যায়।
সচিবালয় দখল করবা, কু করবা, কু করবা, জুডিশিয়াল কু আমরা থাকতে দিছি, প্রধান বিচারপতি কু করতে চাইছে তার আমরা থাকতে দিছি। তাহলে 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 তোমাদের দাবি মানার পরে যাও নাই কেন? একদম লিখতে লাঠি ধরে এক স্যার লাঠি আপনার জুতা মোটা সাপড়ে দেন।
কোনো কথা বলবি না, মাথা একটা কথা বলবি না। এখানে একবার চুপ মেরে থাক, কোনো সাউন্ড বাইরে হবে না মুখ দিয়ে। যদি সাউন্ড বাইরে হয় নোট করে আছে, একবারে খারাপ হয়ে দেবো, কারো আদেশ লাগবে না এখানে বলে দিলাম।
ছাত্রদেরকে মারলি কেন? ওরা ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী, এদেরকে মারলি কেন তোরা এখানে? কে মারছে?
আমরা তো মারি নাই স্যার,
না
আমরা তো ভয়তে ছিলাম
বন্ধ করে দেবো কেন? আপনাদের কাউরে দেখাই নাই।
স্যার, আমরা তো কেউ মারি নাই স্যার।
দেশের মানুষ কি আতঙ্কগ্রস্ত হয়ে আছে আপনারা বুঝেন, চিন্তা করেন।
তোমাদের আজকে থেকে দাবি করে মাথা তোদেরা বংশধর স্যার আসো এখানে দাবি শোনাইতে আসো এখানে।
সেনাবাহিনীর গায়ে হাত দিছ তোরা, তোদের কত বড় সাহস!
এই রশি রশি পাইলি না? হ্যাঁ, এদেরকে একটা একটা করে বান্ধা কমরে রশি লাগায় তারপর নিয়ে যাবো।
তোদের কোনো ক্ষমা নাই, মীরজাফরদের কোনো ক্ষমা নাই, না মীরজাফরদের কোনো ক্ষমা নাই।
মারি নাই স্যার কেউ।
তোরা আইসিস কি লেগা? আইসিস কি লেগা?
স্যার আমরা মারি
তোরা তোরা ছোট খোকা, দেশে এখন কি চলতেছে? বন্যায় শত শত মানুষ মরতেছে, তোরা কেমনে আসস? বন্যায় শত শত মানুষ মরতেছে, তোরা কেমনে আসস?
স্যার, আমরা কেউ মারি নাই স্যার।
কেমনে আসস? কথা কবি খাওয়া ফেলাম হয়েছে, কথা কবি খাওয়া ফেলাম হয়েছে। সর্বোচ্চ সারাদিন তোদেরকে বারবার রিকোয়েস্ট করছি রাস্তা ছাড়াই। আমরা ডাক্তারদের 36টা সংগঠনের সাথে হেলথ মিনিস্ট্রি, আমি প্রধান ছাত্র প্রতিনিধি, আমরা মিটিং করছি, প্রত্যেককে বুঝাইয়া তাদেরকে রাজপথ থেকে বাসায় পাঠাইছি। পুরো শাহবাগ দখল ছিল, তাদেরকে আমরা বসে বাসায় পাঠাইছি। তোরা কি রে বেটা? এই বেটা, আমাদের সামনে পুলিশ র্যাব থেকে শুরু করে কেউ টিকতে পারে না, তোরা কি রে বেটা? কি ভাবস নিজের?
কি অবস্থা
ত্রাণের গাড়ি আটকাইছস তোরা, তোরা ত্রাণের গাড়ি পর্যন্ত আজকে আটকাইছস। এ তোরা দেখোস নাই বাইক পাইলে কিভাবে পুলিশরা উল্টা করে ঝুলাইছে ছেলেরা, তোরা দেখোস নাই? তোরা কেমনে আইছস এখানে? দেখলে কেমনে আইছস তোরা?
ভিতরে ঢুকলো কি করে?
সেনাবাহিনী আইসোস কিল লাগে, আইসোস কিল লাগে। দেশের কি অবস্থা দেখোস না? দেশের কি অবস্থা দেখোস না? সকাল থেকে তোদেরকে নিয়ে মিটিং করতেছি। তোর পরিচয় কি? তোর পরিচয় কি? বরিশাল বাড়ি হলে তোর এখানে কাম কি? তুই পোস্টিং কোথায়? এই এই মাথা তোল, তোর বাড়ি কই? তোর বাড়ি কই? ক। তুলা দে বাচ্চা, তুলা দে বাচ্চা, শুয়ারের বাচ্চারা।
বলছি কথা বলবি না, মাথার তোর লোক কথা বলবি না, একটা কথা বলবি না, একটা কথা বলবি না, কেউ
আমাদের সেনাবাহিনীর গায়ে হাত দেস তোরা।
করতে পারবি না, লোড আছে একবার।
তোদেরকে রাষ্ট্রদ্রোহী অপরাধে তোদেরকে দেওয়া হবে মামলা। তোরা দেখ, তোরা সচিবালয়ে ঢুকছস, এখানে সবগুলো মন্ত্রী এখানে এখানে থাকে, সবগুলো মন্ত্রী। মাপ মাপ তোর জীবন শুয়ারের বাচ্চা।
ঢুকছিস কিভাবে?
দল পুরো উপরে দল,
আমরা বাসায় যাবো না, আমরা আটকে
হাত উপরে দল সবগুলা।
এখান থেকে শুরু করেন।
তোদের মতো যারা দখল দায়িত্ব করতে চেষ্টা করবে তাদের কাউকে আমরা ছাড়বো না, আমরা বলে দিচ্ছি।
এরা স্বৈরাচারের সাথে ছিল, এরা স্বৈরাচারের সাথেও ছিল সেই সময়, স্বৈরাচারের সাথে থেকে
আমাদের স্বাস্থ্য উপদেষ্টা সহ, আমাদের স্বাস্থ্য উপদেষ্টা সহ আমরা মিটিং করছিলাম, ওরা মিটিং রুমে ঢুকে গেছে।
আমি স্যার দোতলায় আছি স্যার, দোতলায় এরা 32 জন আমি একসাথে নিয়ে আসি।
হ্যাঁ, হাসনাতরে নিচ থেকে ওরা ইটের টুকরা মারছে। স্যার আমি রিকোয়েস্ট করবো ওদের ব্যাগগুলো একটু চেক করেন আপনি। এরা বেশিরভাগ এসএসসি পাস, 8 পাস, এরা আমাদের ইউনিভার্সিটির ছেলেপেলের গায়ে হাত দেয়, আমার ইউনিভার্সিটির ছেলেপেলের গায়ে এরা হাত দেয়।
সেনাবাহিনীর গাড়ির ভিতরে ওইখান থেকে বের করে এনে
মারছে। এই যে এই আমাদের ট্যাঙ্কের গাড়িটা, এদিকে পানি মারো তো, এ পানি দাও, এ পানি দাও।
এই ভাই, ওকে পানি দেন না।
ইতিমধ্যে নিয়োগ, এবং ওখানে স্পষ্ট লেখা আছে কখনো স্থায়ীকরণের দাবি করতে পারবে না, স্পষ্ট লেখা আছে, তাদের নিয়োগপত্রে লেখা আছে। আইডি কার্ড বের করতেছে না।
স্যার আপনাদের গেট খুলে আপনারা যান, আপনাদের গেট খুলে দিয়ে পুরো এলাকাটা অস্থিতিশীল করে রাখছে, এমন ভাবে বাসি দিচ্ছে। আমরা হেলথ মিনিস্টারের রুম পর্যন্ত আমরা সাউন্ড পাচ্ছি, ভেতরে কোনো কাজ করা যাচ্ছে না, একটা আতঙ্ক সৃষ্টি করে রাখছে।
10 মিনিট লাগবে না ক্লিয়ার করতে, কেউ কিছু বলে না তো।
স্যার আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, আমরা মিটিং করছি, যখন মিটিং এর পরেও ছাত্র সমন্বয়করা মিটিং এর করার পরেও রাজস্বের সিদ্ধান্ত হওয়ার পরেও এরা আসিফ নজরুল স্যারের মতো লোককে অপমান করছে। আমাদের হাসনাতকে এরা ইট পাটকেল মারছে। হাসনাত বলতেছে যে তোরা আমাকে মেরে ফেল, তারপরে সচিবালয় ক্লিয়ার কর। তারপরে আমরা অ্যাকশনে গেছি, আমাদের সার্জিস তারপর ঘোষণা দিচ্ছে ছাত্র সমাজ সবাই আসেন, আমরা সচিবালয়কে আজকে ক্লিয়ার করবো এবং আগামীকালকে স্বাস্থ্য অধিদপ্তর ক্লিয়ার করবো, পরশুদিন বিভিন্ন মেডিকেল কলেজ ক্লিয়ার করবো, সকল জায়গা থেকে আমরা দখলদারিত্ব মুক্ত করবো, তোদের সব জায়গা থেকে সরাবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা জায়গায় বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়ায় এরা কাজ করতেছে, শেখ হাসিনার বি টিম হয়ে কাজ করতেছে।